বঙ্গজুড়ে বন্যা পরিস্থিতি, জলে ডুবেছে একের পর এক জনপদ। কোথাও এক হাঁটু জলেই করতে হচ্ছে রাস্তা পারাপার, কোথাও আবার যাতায়াতের বাঁশের সাঁকোটাও ভেঙে গিয়েছে জলের তোড়ে। শিলাবতী কংসাবতীও এই আবহে যেন ধারণ করেছে রুদ্রমূর্তি। ফুলে ফেপে উঠছে নদীর জল, যার জেরে প্লাবিত শুধু বসতবাড়ি কিংবা রাস্তাঘাট নয়, জলের তোড়ে ভেঙেছে চাষের জমিও। কংসাবতীর জল গ্রাস করেছে চাষের জমি। জলমগ্ন পাঁশকুড়ার নস্করদিঘি, পঞ্চম দুর্গা, রাজশহর এবং মাইসোর সহ বিস্তীর্ণ এলাকা। ক্ষতিগ্রস্ত চাষাবাদ, নদীর নোনা জলে প্লাবিত জমিতে নষ্ট হচ্ছে শাকসবজি। ব্যাপক ক্ষতি ফুল চাষেরও। অভাব অনটনের সংসারে চাষের ফসলটাই ছিল একমাত্র অন্ন সংস্থানের উপায়। বন্যার জলে সেই সামান্য সম্বলটুকুও ভেসে যাওয়ায় পেট চালাতে হিমশিম খেতে হচ্ছে একাধিক কৃষক পরিবারের। এই আবহে প্রশাসনের কাছে সাহায্য চাওয়া ছাড়া গতি নেই, বলছেন বিপর্যস্ত কৃষকরা।
সবজি দিকে, গোলাপ দিকে প্রচুর ক্ষতি হয়েছে, সে ক্ষতির সীমা নাই। আর সেই ক্ষতির জন্য আমরা আর মাথা তুলে দাঁড়াতে পারবো না। ক্ষতি হয়েছে।
কি কি চাষ করেছিলেন?
গোলাপ ছিল, সবজি ছিল, পটল ছিল, এসব নষ্ট হয়ে গেছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে আমাদের কিছু আর্থিক সাহায্য হলে ভালো হয়, আর নাহলে খেতে পাবো নি বাচ্চা কাচ্চা নিয়ে।
জন্য সরকার থেকে কিছু ব্যবস্থা করুক, আমরা যাতে উঠে উঠে দাঁড়াতে পারি। চাষ করবো কোথা থেকে? টাকা পয়সা সব শেষ।
প্লাবিত Jhargram এর গোপীবল্লভপুর ২ নম্বর ব্লকের একাধিক জায়গার চাষের জমি জমা জলে সবজি চাষে বিপত্তি, চিন্তায় রয়েছেন চাষিরা। ক্ষতিগ্রস্ত শশা, উচ্ছে সহ নানান শাকসবজি চাষ। দিন আনি দিন খাই, এই সংসারে পুঁজি বলতে আর কিছুই অবশিষ্ট নেই। এবার অন্ন সংস্থান হবে কিভাবে? দিশেহারা এলাকার বহু কৃষক।
এই অবস্থা আমাদের ভালো নেই একদম। চোখের মানে বলতে গেলে অনেক কিছু, কিন্তু বলার সময় আমাদের আর কিছু নেই। তবে আমরা চাষ করেছিলাম, খরচা প্রায় শেষ হয়ে গেছে।
জল জমেছে চাষের জমিতে। নিম্নচাপের জেরে এক নাগাড়ে বৃষ্টিতে থমকে গিয়েছে জীবন জীবিকা। গত বছরও বন্যায় ভেসেছিল বঙ্গের একাধিক গ্রাম। ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল চাষের। ভয়াবহতার রেশ কাটতে না কাটতেই ফের জেলায় জেলায় প্লাবন, দুর্যোগে দুর্ভোগ। এখন স্থানীয় প্রশাসনের তরফে সাহায্যের আশ্বাস পেলে শেষ থেকেও শুরু সম্ভব, আশায় বুক বাঁধছেন কৃষকরা। অরুণাভ মান্না ও বিদেশ বেরার রিপোর্ট, Calcutta news.